সো হাই বন্ধুরা, গুড মর্নিং। আজ খুব সুন্দর একটা দিন, তার কারণ আজকে হলো ঈশানের বার্থডে। তো সকাল সকাল সবার প্রথমে পায়েসটা চাপিয়ে দিচ্ছি, কারণ হতে সময় লাগবে, অনেকটা পায়েস করব। আর ওদিকে ঈশানের ঠাম্মা চলে এসছে সকাল সকাল, তো এখন সবজি কাটতে বসেছে। সবাই সারাদিন মোটামুটি ব্যস্ত। দুপুরবেলায় ওর সামনে একটুখানি খাবার দাবার সাজিয়ে দেবো, আশীর্বাদ হবে। আর রাত্রিবেলা তো আসল মজা, রাত্রিবেলা কেক কাটিং হবে, খাওয়া দাওয়া হবে। তো সমস্ত কিছু আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, পুরোটাই দেখো, ভালো লাগবে। রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর আমি স্নান করে আজকে শাড়ি পরে নিয়েছি। যদিও বা গরম লাগছে, কিন্তু না, জন্মদিনে যদি একটু কাপড় না পরি কেমন একটা দেখতে লাগে না। আর এই যে আমার সুপুত্র আমার পাশে এসে বসে রয়েছে। এখন আমি খাবার দাবার গোছগাছ মানে সাজিয়ে গুছিয়ে নেবো। আর এই যে থালা বাসন, তো এই থালা বাসন সকালবেলা আমি তেঁতুল দিয়ে ভালো করে মেজে রোদ্দুরে রেখে দিয়েছিলাম, তো এইগুলোর মধ্যে খাবার দাবার দিয়ে সাজাবো। আর জন্মদিনে কাঁসার বাসন দিলে দেখতে ভালো লাগে না। কি ওর ভাইয়ের এই যে মিষ্টিটা ঠিকঠাক মতো গুছিয়ে নিচ্ছে, আর আশীর্বাদের জন্য ধান দুব্বা আর এই যে প্রদীপ। আর এখানে আমি খাবারগুলো বেড়ে নেবো। চলো তোমাদেরকে একটুখানি মেনুটা তার আগে দেখিয়ে নিই। শাক ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা আর মাছ ভাজাটা আলাদা রাখা আছে। আর এর মধ্যে ভাত রাখা রয়েছে, ভাতটা ওই যে গোল করে থালার মধ্যে বসিয়ে দেবো। আর এই যে একটু ডাল করে নিয়েছি, প্লাস হচ্ছে আসল যেটা জিনিস জন্মদিনে পায়েস, একদম গাঢ় দুধের পায়েস। আর এর মধ্যে এমনি ভাত রয়েছে, আর মাছের কালিয়া খিদার, আর এই যে মাছের কালিয়া, ব্যাস এইটুকু। মোটামুটি খাবার দাবার তো সাজানো হয়ে গেছে। এরপর এই যে টুকি গাঁদা ফুল ছিটিয়ে তারপর একটু ডিজাইন মতো করবে। এখন যা আর কি ট্রেন্ডিং চলছে, জন্মদিন বলো, জামাই ষষ্ঠী বলো, অন্নপ্রাশন বলো, একটু ফুল দিয়ে না সাজালে ভালো লাগে না।
সবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এই গরমের মধ্যে যদি কারেন্ট যায় কেমন লাগে। এখন আমি আর মা খেতে বসেছি, হাত পাকা দিয়ে হাওয়া করবো আর খাবো, খিদেও তো পেয়েছে। কতক্ষণ কারেন্টের জন্য। টুকির বাবা বসে বসে বেলুন ফোলাচ্ছে, আর এই যে দুই দিদিতে এখন পুরো ঘর বারান্দা সমস্ত সাজিয়ে গুছিয়ে দেবে। ঘর সাজানো হয়ে গেছে, দেখি ঘরটা দেখি। এই শাড়ি শাড়িগুলো রয়েছে, গোছাতে হবে। এই যে চারিদিকে খালি বেলুন বেলুন, বেলুনের গন্ধ বেরোচ্ছে ঘর দিয়ে। আর বিছানার কটা বেলুন রয়েছে, টুকির বাবা এখনো পর্যন্ত বেলুন ফোলাচ্ছে। ওরা সাজাচ্ছে, সাজাক, সাজাতে থাকুক। এই মাত্র খাওয়া দাওয়া সেরে সমস্ত মানে রাজ্যের বাসন বেরিয়েছে, সেগুলো মেজে ঘষে জল টল তুলে যাতে কোনো রকম অসুবিধা না হয়। এখন আমি পুরো ফ্ল্যাট হয়ে যাব। ওই মোটামুটি সাড়ে পাঁচটার সময় উঠবো, উঠে তারপরে বাদ বাকি যদি ঘর টর ঝাড় দেওয়া থাকে সেগুলো ঝাড় দিয়ে নেবো বা ঘরটা মুছে নেবো, সব থেকে ভালো হবে। আর ছেলে আমার এখনো পর্যন্ত মানে ঘুমোচ্ছে, একটু আগেই ওকে মানে ঘুমোবে না, ও বেলুন ফোলাবে, তো এটা সেটা বলে টলে ওকে ঘুম পাড়ানো হয়েছে, কারণ অনেকটা ভোরবেলা উঠেছে। ও যদি জেগে থাকতো তাহলে কিছুতেই বেলুন ফোলাতে দিত না, আরও ডিস্টার্ব করতো। ওই জন্য বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠে দেখবে পুরো ঘর বারান্দা বেলুনে বেলুন। সো চলো আর বকে লাভ নেই, আবার পরে দেখা হচ্ছে। আরে আমি স্টার্ট করলাম আর তোরা চলে আসলি, কি মজা। Happy birthday Ishan.
Happy birthday Ishnu.
শোনা বল thank you,
খাবো খাবো চকলেট।
শোনা বল thank you,
Happy birthday.
ঠিক আছে, happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday বলতে নেই।
happy birthday to you হ্যাজি ভুং।
মামা আমি খাবো।
এখনই খাবি?
এই ইষ্ণু, তোর ব্যাগটা দেখ।
ওই যে কি মনি কি গিফট এনেছে দেখা তো, মনি কি গিফট এনেছে দেখা।
এই ঘরে লাইটের সুইচটা হয়ে গেল।
এ অংশু ফেনাবাত হয়েছে কিন্তু আজকে ভাইয়ের জন্মদিনে।
এই ভেবা লাইটটা কই?
ঢেবা লাইটটা নেই,
ওই দেখ আমার নতুন ব্যাগ একটা।
এই লাইটের আলোতেই কত সুন্দর লাগছে ঘরটা দেখ।
তো এ না দেখ, ব্যাগটা দেখ, এটাও তো
ঠিক আছে, তারপর
বাহ খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে। এই ইষ্ণু,
ও দেখ না এখন ক্যাডবেরি খাওয়ার মুডে রয়েছে।
আচ্ছা ক্যাডবেরি খেয়ে নিতে। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy
শোনা বল thank you, thank you বলো।
thank you.
birthday.
এই অংশু যা, আমি খাবি না,
যা ভাইকে আমি খেয়ে নে। নেপু, নেপুকে একটা পুপ্পা দি।
বেলুন খেলছে।
আমার নেপু সোনা, আমার নেপু সোনা।
হুম, ধেরে বুড়িকে পুপ্পা দে। আমি পুরোপুরি একদম রেডি হয়ে গেছি, আর এখন কেক কাটিং হবে। দাঁড়া ছবি তুলবো আগে, দাও
একটু ভিডিওটা বন্ধ করো একটুখানি,
ভিডিওটা বন্ধ করো।
চাটবি না হয়ে সামনে যা।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday, happy birthday to you.
শিকল দিয়ে লাগিয়ে নে টুপিগুলো।
চুলটার উপরে একটা কভার দিতে হয় কিছু একটা, একটা কাপড় ফাপড় দিতে হয় না চুলটার মধ্যে?
দেখা যাচ্ছে তো চুলটা
চুলটার মধ্যে একটা কাপড় দিবি না?
না, ওগুলো মোমবাতি বসতো না।
কাপড় দিলে মোমবাতি বসছে না। এবার তুই অংশ কাকাকে খাওয়া, জিনা দিদিকে খাওয়াই তুই।
বাবা নিচে কর।
ওইটা দিয়ে তো কাটতে পারতিস, ওই যে ওইটা দিয়ে এবার কেটে নেবো, ওটা ছাড়ো।
হ্যাঁ ওইটা দিয়ে কাটুন, এবার ওইটা দিয়ে কাটুন।
দিদি ভাইকে খাওয়া।
এবার দিনা দিদিকে খাই দে, খাইবি না?
খাইয়ে দে দিনা দিদিকে, খাইয়ে দে।
সবাই
ওই ওই যে ওই রকমই জানি আমি।
এক আমি আবার পেলেতে দিয়েছি সবাই খাই যা, ওই ঠাম্মা বসে আছে, যা খাই দে। সব জুতোর মেলা লেগে গেছে ঘরের মধ্যে, কেউ গরমে থাকতে চাইছে না, সব বাইরে বসে খাচ্ছে। এই পাশটা কেমন হয়েছে রে? ভালো হয়েছে? ইস তুই আর বলিস না, লজ্জা লাগে তোর মুখে। বলছি তোমার হাতে রান্না।
এই কেকটা যা আছে
খেলি না?
চামচ কি কেন দিয়েছো ওদেরকে?
তুইও খেয়েছিস?
সঙ্গে হবে না?
আর ওটা কি খেয়ে দিয়ে শুয়ে পড়ছে?
আরে মোবাইল তাহলে হাতটা ধুয়ে আসি।
দুখানা কেক এনেছে, একটা হচ্ছে চকলেট ফ্লেভার আর একটা হলুদ কালারের কেক। তো এখন আমার আরো দুইটা আছে, ওরা এখন পর্যন্ত আসেনি, পৌনে নটা বেজে গেল। আগে আগে ওই জন্য কেক কেকটা কাটিং করে ফেললাম, কত রাত্রে কাটবো ওই হলুদ কাট, মানে হলুদ কেকটা ওরা আসলে তারপরে আবার কাটা হবে। শালি আদির আর বালি শালি কই সব নায়িকারাই যে এখন এসছে। এই সব ছাদের উপরে খাওয়া হবে।
আমাদের দেখে লজ্জা পাচ্ছে, খাচ্ছে না। চল
আসতে পিউ এখন চলে যাবে, এই কারণে অংশু এখন তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। অংশু খা, ভালো হয়েছে বিরিয়ানিটা?
না।
আমি তো রান্না করিনি, দোকান রান্না করেছে। সো বন্ধুরা এখন দ্বিতীয়বার কেক কাটিং হবে। তো প্রথমবার চকলেট ফ্লেভার কেকটা কাটিং হয়ে গেছে, তখন কটা বাজে? সাড়ে আটটা বাজে। তো বোনরা চলে যাবে বলে ওই কেকটা কাটা হয়ে গেছে। তখন আমার জায়েরা কেউ আসেনি, তো এখন জায়েরাও চলে এসেছে, জায়ের ছেলেপুলেরাও চলে এসেছে, মানে ভাই বোনেরা সব সব এক জায়গায় আর কি হয়েছে। তো এখন দ্বিতীয়বার এই হলুদ কেকটা কাটিং করা হচ্ছে। আমার টুকটুকি, তারপরে আরও সব ভাই বোনেরা পাশে দাঁড়িয়ে রয়েছে, টুকটুকির বন্ধু অন্তরা সেও এসেছিলো। তো খুব আনন্দ হচ্ছে, দুবার কেক কাটিং করা হচ্ছে। তো ছাদে যেহেতু চলে এসেছি কেক কাটিং করতে, এইবার আর মোমবাতি জ্বালানো হয়নি, কারণ খালি নিভে যাচ্ছে তাই। আর এই কেকটা কাটিং করা হয়ে গেলে বোন আমার চলে যাবে। ঈশানের আজ পাঁচ বছর কমপ্লিট হলো, তো বাইরের কাউকেই নিমন্ত্রণ করা হয়নি, সব আমার ফ্যামিলি মেম্বার। আর এই বাড়িতে তো ছোট আর আমি থাকি, আর সেজো দেওর বড় ভাসুর তারা একটুখানি দূরে থাকে, তো ওরাও এসছে। মানে বাড়ির সমস্ত পুরো ফ্যামিলি মেম্বার রয়েছে, তার সাথে টুকির বন্ধু অন্তরা আর আমার বোনের ফ্যামিলি, মানে ওরা তিনজন। তো আমার মা বাবাকে বলেছি তাদের শরীরটা খারাপ বলে আসতে পারেনি, তবে হ্যাঁ গিফট মানে বোনের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। বাচ্চা এতক্ষণ বাদে টের পাইছে।
খুলে ফেলেছে, খুলে ফেলেছে।
একটু মিষ্টি দিতে পারছি
কিসে পায়েসে মিষ্টি কম?
বাপ ঠিক আছে, কত মিষ্টি খাওয়া না।
কত মিষ্টি খাও তুমি?
রিলসে উঠছে কিন্তু।
হুম,
হ্যাঁ, রিলসে উঠুক।
না, ও তো এমনি মিষ্টি খেতে ভালোবাসে।
না মিষ্টি
হ্যাঁ মিষ্টি খা, মিষ্টি কি বলো তো, আমাদের অল্প খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে।
কত কি আছে মিষ্টি? কত মানুষের মিষ্টি খায়? ও না রে না, হেভি মিষ্টি আমার ভালো লাগে না তো মিষ্টি।
ফেলো না এখানে ফেলো। নে, ইমন এখন রিলস বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু বানাতে পারছে না।
ও মিষ্টি খেতে ভালোবাসে।
সবাই রয়েছে এখানে, লজ্জা লজ্জা ভাব, ছন্দের অভাব।
আমার লজ্জা লাগছে
ওই যে ওর বক্সটারে চার্জ দিয়ে নিয়ে আইছে, এবার শুরু হবে।
তোমার
এটা না দিলে কি করে হবে?
কি দাও, এটা তুমি দেখছো না তো, দাও।
ইয়ে হচ্ছে তো।
এত গরম পড়েছে যে কেউ আর ঘরে থাকতে চাইছে না, সবাই তো ছাদের ওপরেই চলে এসেছে। তো ছাদেই আমরা খাবার প্রোগ্রামটা করে নিলাম। তো প্রথমেই বাচ্চাদের ব্যাচ বসে গেল। আর আজকের খাবার মেনুতে রয়েছে ডিমের ডেভিল, সঙ্গে কাসুন্দি, চিকেন বিরিয়ানি, তারপরে শেষ পাতে রয়েছে মিষ্টি, আর সর্বশেষে আইসক্রিম। তো আইসক্রিমটা একদম খাওয়ার পর দেওয়া হবে, কারণ আগে আগে দিলে গলে যাবে। তো পরপর বাচ্চারা, তারপরে ভাসুর দেওর বসলো, আর শেষে আমরা জায়রা, শাশুড়ি আর টুকির বাবা, আমরা সবাই মিলে বসে পড়লাম। তো আজকের দিনটা ভীষণ মজা হলো, আনন্দ হলো। আর এই যে জায়রা মিলে যে একসাথে খেতে বসে পড়লাম, অনেক দিন বাদে এই আনন্দটা আবার ফিরে আসলো। আর খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই এখন যে যার মতো বাড়ি চলে যাচ্ছে। তো তাই বলছি যে তোমরা সময় সুযোগ পেলে আবার আসবে, আমিও সময় পেলে যাব। আসলে বলে আমাকে যেতে, আমার নিজেরই সময় হয় না, ওই জন্য যাওয়া হয় না। সো যাই হোক, এর মধ্যে দিয়ে সব কিছু ব্যালেন্স করে চলতে হবে, নয়তো দেখা সাক্ষাৎ হবে কি করে, তাই না? সো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ।